স্বাগতম, এবং এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে SkLauncher-এ শেডার ইনস্টল করতে হয়। তাহলে চলুন শুরু করি। প্রথমেই গুগল খুলুন এবং লিখুন বেসেল শেডার্স। আপনি দেখতে পাচ্ছেন প্রথম লিঙ্কটি হচ্ছে CurseForge। ওইটাতে ক্লিক করুন এবং দেখবেন ডাউনলোড করার একটা বাটন আছে। আবার ডাউনলোড বাটনে ক্লিক করুন এবং ডাউনলোড শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আপনি দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই বেসলের জিপ ফাইলটি ডাউনলোড করে ফেলেছি। এখন আপনি গুগল বন্ধ করতে পারেন এবং SkLauncher খুলুন। SkLauncher খুলে গেলে ইনস্টলেশন ম্যানেজারের পাশে প্লাস চিহ্নে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করুন এবং যেখানে লেখা আছে ইনস্টলেশনের নাম, সেটাকে শেডার্স নামে পরিবর্তন করুন। এখন আপনাকে ভার্সন সিলেক্ট করতে হবে। নিশ্চিত করুন যে আপনার অপটিফাইন আছে, তাই কাস্টমাইজে ক্লিক করুন এবং এটি স্বয়ংক্রিয়ভাবে অপটিফাইনে সেট হয়ে যাবে। সংরক্ষণে ক্লিক করুন, তারপর খেলতে ক্লিক করুন। আপনার Minecraft চালু হলে অপশনসে যান, তারপর ভিডিও সেটিংসে যান এবং শেষে শেডার্সে যান। আর আপনি যেমন দেখতে পাচ্ছেন এখানে ডিসেবল অপশন আছে। এখন শেডার্স ফোল্ডারটি খুলুন এবং যেমন দেখতে পাচ্ছেন এখানে একটি শেডার্স ফোল্ডার আছে। এখন ফাইল এক্সপ্লোরার খুলুন, ডাউনলোডসে যান এবং এটিকে ঠিক এইভাবে রেখে দিন। আর যেমন দেখতে পাচ্ছেন এখানে বেস বেজল এবং ভার্সন আছে, তাই আপনি শেডার্স ফোল্ডারটি বন্ধ করতে পারেন এবং এটিতে ক্লিক করতে পারেন। আপনার Minecraft আবার লোডিং স্ক্রিন দেখাবে এবং যেমন দেখতে পাচ্ছেন আপনার শেডার লোড হয়েছে। এই ছিল মোটামুটি সবকিছু। সবাইকে ধন্যবাদ দেখার জন্য এবং আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লেগেছে।